আজকে রান্নার আইটেম হচ্ছে সিম আলুর তরকারি, সিম আলুর ঝোল যেটাকে বলে, আর শোল মাছ, টমেটো আলু মটরশুঁটি দিয়ে ডাল আর ভাত। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো রান্না শুরু করে দিলাম। সবার আগে ডাল বসায় দিছিলাম চুলায়, তো ডালটা হয়ে আসছে, আর একটু ফুটবে, এরপর ঘোটা দিয়ে দিব আর এক চুলায় ভাত। তো ডালটা ঘোটা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন বাগার দিব। পেঁয়াজ আর রসুন কেটে নিয়েছি,
জামো তো দেখতে গেলাম ধরন বাড়া
পেঁয়াজটা ভেজে দিয়ে দিব। হয়ে গেছে, ডালটা ঢেকে রাখবো। এখন সিম আলুর তরকারিটা বসাবো। পেঁয়াজ দিলাম, তেল, পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন সিম আর আলুগুলো দিয়ে দিব, টমেটো দিব, লবণ দিব, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা ঢেকে দিব, কষাবো ভালো করে। ভালো করে কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিব এটার মধ্যে। সিদ্ধ হয়ে একটু মাখা মাখা ঝোল থাকবে, এরকমভাবে ঝোলটা দিব এই পরিমাণে। তো এরপর এটা ওই চুলায় দিয়ে ঢেকে আমি এই চুলায় শোল মাছের তরকারিটা বসাবো। পেঁয়াজ তেল দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটা দিব একটু, এটাও ভালো করে ভাজবো। ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দিব, এরপর লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আলুগুলো দিব, এটার সাথে কষাবো মশলার সাথে, কাঁচামরিচ দিব, মটরশুঁটি দিব, এরপর ঢেকে দিব, ভালো করে কষাবো। আর এদিকে সিম আলুর তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিব।
কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
ভোরে আবরু সকালে আর বাইরে মনে আমার সময়।
এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে মনে হলো যে এই কড়াইয়ের মধ্যে হবে না, বলক চলে আসে সব পড়ে যাবে, তো আমি অন্য কড়াই পাতিলে দিয়ে দিলাম। এটা বলক চলে আসছে, ঢেকে দিব এখন।
ড্রেসিং টেবিলে।
তো এই যে হয়ে আসছে তরকারিটা, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।